আমরা সমাজও গরিবর ফুলিয়ে গর হেল খরা থইয়া ইলাও কিছু মানুষ আসয় কথা মনে হয়েছে কইলে ভুল হইলে মাফ করে দিবা আপনারা। গাঁৱৰে গরিব গরিব মানুহ তার ফুলির বিয়া লাগছে বালাখানো বিয়া ঠিক করে লিছে, ইলা হয় নানি? গাঁৱৰ বড় একজন দানা মুরব্বী মানুহ, প্রতাপশালী বংশওয়ালা মানুহ, লিডার, টান করে মাইচর চেইন লম্বা আছে, থানে হইছে না বিয়া ঠিকও হইছে না। বাইদি বাইদি আল্লাহর বান্দা যেমনে শুনলা ফলানার ফুয়ার ফুলির বিয়া ঠিক হয়ে গেছে, আমারে তো হইছে না। লগে লগে মুসলমান আল্লাহর বান্দা খুশ হওয়া তুই আল্লাহর বান্দার আপনার দিলের মধ্যে আপনার বাদ বেমারে দেখা দিলাই, আল্লাহর বান্দা লগে লগে মানুষ তো মুনাফিক বনি যায়। আল্লাহর বান্দা দিলের মধ্যে আপনার কুকুরের সিনার মধ্যে যে বেমার পাইয়া ও বেমারে আপনার গ্যাস দিলাই গ্যাস দিলাই। আল্লাহর বান্দায় লগে লগে কয় ফলানাওয়ালা বড় মানুষ হইল নি, তার ফুলির বিয়া ঠিক করিল মরে আপনার বুক দি বাড়ি মারলো না, তে আমি একবার দেখিয়া দিব আল্লাহর বান্দা কেমনে তার ফুলির বিয়া দিলাই হোক না উজবিল্লাহ। ও রকমের বেমার লইয়া আল্লাহর বান্দা মুসলমান বিকালে বাজারের মধ্যে গিয়া ওলা জায়গার মধ্যে বয়, যে জায়গা ভাই আপনার ফলা জায়গার মানুষ ওদিকে আইন, আল্লাহর বান্দা যেমনি হোক আর মানুষ কিন্তু দেখা করলো সাক্ষাৎ করলো, লগে লগে আল্লাহর বান্দা ওলা প্রবঞ্চনা দিলাই, ওলা বাদ বাদ আইব আপনার ফুলির হকর মধ্যে কইলাই, যেটা আইব শোনার লগে লগে কোনো বলা মাইনছে আপনার ফুলির বিয়া করা তৈয়ার হইতো না হোক না উজবিল্লাহ। আল্লাহর বান্দায় লগে লগে আপনার প্রবঞ্চনা দিয়া বাঞ্জি গাইয়া এক গরিব বিয়াশ্রয় আপনার বান্দার ফুলির ঠিক করা বিয়া ওখান ভাঙ্গিলাই। ইলাহা শুনানি সমাজও দেখলাইনি, সেদিন তার আইলগো ঠিক করে আমি দিলাম, অমুক কেন বিচার পয়সা আছিল ফাঁসাই ফাললো না লইতো আমি লয়া দিলাম, আজ গাছ ফালি দিলাইছে নানি, আর তার ফুলের বিয়া ঠিক করিলে মনে মুগ্ধ হইল না। আমরার ইমানর দেখ পাওয়ার কিতা, ইমানের পাওয়ার কিতা, লগে লগে আল্লাহর বান্দায় ও হিংসা ওখানোর প্রতিশোধ লইবা লাগিয়া আল্লাহর বান্দায় করে কিতা হো ঠিক করা গরিবর ফুলের বিয়া খানতা বাঙ্গিলাই ওলা আইব হয় ওলা আইব হয়, যেটা জীবনে আল্লাহর বান্দিয়ে করছেও না, আর ইটা শুনলে সেও এই ফুলিরে বিয়া করার মধ্যে আর রাজি হইত না। ইলা খরণ নানি, ইলা খরণ বাইয়াই সমাজ ইলা খরতায় কিতা লাগিয়া। ও যে মানুষ ডেইলি মররা খবর পাইরা খবর পাইয়া বাল্লা বালি মানুষ ইসলামনগর আগর দিন ওয়াজ বইল ফরর দিন নাই, শুনছেন আমার চিন্তা সারাই আগর দিন ওয়াজও বইছে ফরর দিন আল্লাহর বান্দা বাল্লা বালি নাই। আপনার আমার কি মৌতর গ্যারান্টি আছে? ভাইয়া শুনুন, ইলা জুলুম করতে পারবা কোনো গরিব রে, তারপরে ঠিক করা বিয়া বাঙ্গিতে পারবা, কিন্তু গরিবর তো হইবার জায়গা নাই, গরিবর দুনিয়ার জমিন হইবার জায়গা নাই। কিন্তু ইয়াদ রাখি মুসলমান, গরিবর ওলা জায়গা আছে হইবার, যে যে জায়গার মধ্যে খোয়ার লগে লগে অন্য কেউর দুয়ার আর যাইবার দরকার পড়ে না। আল্লাহর বান্দা কেউরের হইতো না, কইলে খালি গু ওখান ছানিব, তার বলিয়ে যেমনে শুনবো সারা সিনা বাঙ্গিয়া সরকার হয়ে দিব। আল্লাহর বান্দে কেউরের হইতো না ভাইয়া, কইলে খালি আইব গো ফেলিব, খালি ফেলিব।
যেমনে সারা মানুষ ঘুমাই দিবা ভাইয়া, আল্লাহর বান্দি অজু করে পশ্চিম মুখা মুসল্লা বিছাইব, কইব আল্লাহ নারী জাতি হওয়ার কারণে রে বা আল্লাহ আপনার বেটাইতে রে বা আল্লাহ আপনার মান সম্মান লইয়া খেলা করা, আল্লাহ আপনার কোন ধনী মানছে রে বা আল্লাহ বড় মানছে, আমি গরিবর আল্লাহ ঠিক করা বিয়া খানতে রে বা আল্লাহ জীবনে যেগুলা ভুল করছি না রে বা আল্লাহ ওটা ভুলের দাগ মোর জীবন দিয়া মোর ঠিক করা বিয়া খানতে ভাঙ্গিলিছন আল্লাহ আমি অদমর রে বা আল্লাহ আপনি ছাড়া কইবার কোনো জায়গা নাই রে বা আল্লাহ আপনি আমার হক বিচার খান করিয়া দিও। খান খুলিয়া কোনো ভাইয়াই আপনি পারবা এক গরিবর ফুলির আপনার মান সম্মান লইয়া খেলা করতায়, আল্লাহর বান্দা কোনো প্রতিশোধ লওয়ার কোনো শক্তি নাই, কিন্তু আল্লাহ জায়গার মধ্যে বিচার দিব। আপনার মা বনিন তোর বালা বিয়া, আপনার ফুলিন তোর বনিন তোর বালা বালা বিয়া, ওলা সুন্দরে জীবন চলের, আপনার দামান দে তুলা তুলি মাত দিয়ে আপনার ফুলিরে ফিটিয়া 3 তালাক দিয়ে বাড়ির মধ্যে বিদায় করবো, আপনার হর বলিয়া হইতো নাই, লগে লগে ফোন করে কইব হেই অমুক করবা তোর ফুলি নাই আমি খাদাই দিলাইছি। ইলাওয়ান নানি ফুলির বুলা খে খালো ফুলিন তোর জিও সালা হই যা ইলাওয়ান নানি এতনে বড় আর গজব খিতে হইতো আমার ফুলি আধা বুলা হয়ে গেছে, আর ফুয়াইন দিলাইছে বিয়া, ফুলিন দিলাইছে বিয়া, ও সময় মোর ফুলির আপনার বিয়া খান ভাঙ্গি যার, আমার বুলা ফুলি বাড়ির মধ্যে গুলিয়ার ইলা বাফর মধ্যে খঞ্চাইন বাফর ইলা অবস্থা হইলে বাসা মারা সমান হয়ে যাব নানি ইলা হইতো কেনে হো যে গরিবরে মাসলা ঠেলা ভাইয়া গরিবর সহায় করিও, ইলা জীবন গড়িও না গড়িও না। মরার পরে খবর তোয়ার লগে লগে আল্লাহর বান্দায় হুকারিয়া হইতো নাই, আপনি বড় খানদানোর মানুষ হুকারিয়া হইতো নাই, হে গরু দেব করছে খসাই মানুহ, আপনি বাকি মাংস আন্ডা খেসি আন্ডা, হে মাইমল বেটা মাছ বেচের বাজারও আপনি প্রতাপশালী মানুহ গিয়া মাছ 2 কেজি দে, অন্তনে খাটিয়া 2 কেজি দে দে পয়সা ইয়া খুঁজে 2 মাস 3 মাস দলাবার পরে তোর লইয়া মরি দিয়ার নি আমি পয়সা খারাপ বেটা নি দিরাই না পয়সা তার ইলাও সমাজ আসেন তালিমকল পয়সা দিরা না। ইয়াদ রাখিও সোনার নবী কইছেন কিয়ামতর ময়দান সব তনে আমার দুঃখ লাগবো ও মানুষের উপরে। সে কইরা সোনার নবীয়ে সাহাবারে কইরা ও আমার সাহাবা হল কিয়ামতর ময়দান আমার সব তনে দুঃখ লাগবো আর তরস আইব ও মানুষের উপরে, যে মানুষের সওয়াব দেখিয়া ময়দান মাহশরের মানুষ আচরিত হয়ে দিবা, লালচি বনে দিবা, ইয়া আল্লাহ অত বড় আল্লাহর বালা মানুষ খেয়ে রে বা ফার সমতুল্য সওয়াবর আম্বার লইয়া আইছে। তরসিবার কথা না কইন চাই দেখিয়া ওলা তরসিবা হাই রে হাই, আল্লাহর বন্দায় তো জন্য তো ফুটা মিরাসর মালিক মনে দিব, বড় বড় বালাখানা পাইলিব। ও আল্লাহর নবী কইরা ওলা এক মানুষ হইব, ওয়ার পরে সারা তার সওয়াব দেখে লালচি হয়ে যাবা। ইতিমধ্যে আখতা এক মানুষ আইব, কইব রব্বুল আলামিন আল্লাহ আপনি আহকামুল হাকিমিন দেবা আল্লাহ, আল্লাহ আপনার দরবারে এখান বিচার দিতাম রে বা আল্লাহ। লগে লগে আল্লাহ কইবা হে আমার বান্দারে আমি আল্লাহ আজকে নেকতির পাল্লা লাগাইছি, চুল চুল হিসাব করমু। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু।
ও আমার বান্দারে তুমি জলদি করে বিচার দে, আমি আল্লাহ একটির পাল্লা লাগাইছি, জর্রা জর্রা হিসাবে হিসাব কর্ম। ও আল্লাহর বান্দা কইব, আল্লাহ আপনার ফলা বান্দারে বা আল্লাহ পাঁচ পাঁচ হজ করছে, আল্লাহ হজর সব লইয়া আইছে রে বা আল্লাহ, বড় বড় মসজিদ বানাইছে, মুদ্রাসা বানাইছে রে বা আল্লাহ, ও দেখো কা সব রামবাল লইয়া আইছে রে বা আল্লাহ। ও আল্লাহ আপনার বান্দা বড় খানদানি আছিল রে বা আল্লাহ, বড় শক্তিশালী মানুষ আছিল আল্লাহ, 3 মাস পর্যন্ত মোর মাংস খাইছে রে বা আল্লাহ, মোর 1 টাকা মাংসর পয়সা ঘুরাইছে না আল্লাহ, খুঁজাত গেলে রে বা আল্লাহ বড় বড় চোখ দেখাইছে, কইছে বেশ মাতিলে আপনার গর্দনা বাঁচিলিব আল্লাহ, আপনি তো তাড়াতাড়ি শক্তিশালী রে বা আল্লাহ, আল্লাহ মোর মাংসর হক গুণ আপনি বার করিয়া দেও। লগে লগে আল্লাহ কইবা, হে আমার বান্দা তুমি সওয়াব লইয়া আইছো, আমার বান্দায় দেখান বিচার দিল ওইখান হাসানি, হিনো তো না করার লাইন নাই, না করার কোনো গুঞ্জাইশ নাই, হিনো লগে লগে ওই কইবা আপনার লগে লগে আপনার মানি লিবাই, রাজি হয়ে যাইবা। আল্লাহ কইবা, হো আমার বান্দারে তুমি জলদি করে তোর মাংসর পয়সার বদলা সওয়াব নে, সওয়াব নে। আল্লাহর বান্দায় মন ইচ্ছা সওয়াব নিব ভাই, যত সময় হে খুশ হইতো না হইতো না আল্লাহ আমার হক আদায় হইছে না, অত সময় পর্যন্ত আল্লাহ খালি সওয়াব দেওয়ার থাকবা, দেওয়ার থাকবা, এগুলি এমনি খাদাইবা, লগে লগে আরো হাজির হইব। ও আল্লাহ আপনার বান্দায় রে বা আল্লাহ মোর হার্ডওয়ারের দোকান তো রে বা আল্লাহ বেশ করে মাল নিছে রে বা আল্লাহ, 2 লাখ টাকার মাল নিছে আল্লাহ, মোর 50,000 টাকা দিছে রে বা আল্লাহ, বাদ বাকি পয়সা দিছে না আল্লাহ, বিচার করিয়া লইতাম পারছি না রে বা আল্লাহ, আপনার বান্দা বড় মুরব্বী আছিল, বড় খানদানি আছিল, বড় পয়সা আল্লাহ আছিল রে বা আল্লাহ, আপনি আমার হার্ডওয়ারের মালের পয়সা বার করে দেও। লগে লগে আল্লাহ কইব, হে আমার বান্দা তুই সওয়াব দেওয়া আরম্ভ কর। লাশ মুসলমান ফানেওয়ালা মাইনছে সারা পয়সা নিয়ে সওয়াব নিতে নিতে সারা সওয়াব শেষ হইয়া আবার হক আদায় হইছে না, হক ফানেওয়ালা আরো মানুষ রই যাইবা। আগে আল্লাহর দরবারও বিচার দিব, আল্লাহ আমার হক রইলে সওয়াব নাই। আল্লাহ কইবা, ও আমার বান্দারে তোর জীবন দেখুন গুনাহ আছিল, তুই নমালাউনার গর্দনার মধ্যে দিলা। আল্লাহ সারা বান্দা হলে জীবনের সারা বাদ বাদ গুনাহ হল তার গর্দনার মধ্যে দিয়া তারা জন্নতর বেলা হিসাব জন্নতি মেহমান বনে দিবা। আর আল্লাহর বান্দা বেলা হিসাব আপনার ওয়াইল দুজখর মুজরিম বনিয়া ওয়াইল দুজখর মধ্যে যাইব। নাউজুবিল্লাহ। নবী কইলা আমার থরস আইব, আমার দুঃখ লাগবো, অত সওয়াব খামাইল, অত সওয়াব খামাইয়া ফাল সমতুল্য সওয়াব লইয়া আল্লাহর বান্দাকে হাজির হইল। আর ইতিমধ্যে ফানেওয়ালা মানছে সওয়াব নিয়া নিয়া সওয়াব শেষ, উল্টা গুনার বোঝা তার খান্দর মধ্যে দিয়া তারা বেলা হিসাব জন্নতি। আপনারা মনে মনে আইব বলি একে ঠেকা পাইতো 5,000, সওয়াব নিল কি 10 বছরের, ইনো কিলা হইব না নি? না, ইনো আল্লাহর আদালত চলতো নাই, ফরর হক আল্লাহর বিচার নাই, হে খুশ হইতো, হে খুশ হইতো নিয়া, হে নিয়া খুশ হইতো ভাইয়াই। ও যারা আমরা গরিবরে দি খাম করাইয়া গরিবর মাংসওয়ালার পয়সা জুলুম করে খাইয়ার, মাসালার পয়সা জুলুম করে খাইয়ার, টমটমালা মাইছে বাড়া মারিয়া হারছে 10টা, হগুন তোর বলা নাই, ফিরিয়া কইরা ওই আয়রে তোর বাবি যাইতা লইয়া দা লইয়া দা ডরাইয়া দা, জানে হগুন পাইতাম নাই। ইটা বাইয়াইন তোর নমাজও কবুল নাই, রোজা হজ জকাত কুন্তা কবুল নাই। আর হো যে মানছে বিয়ার বাঞ্জি দিয়া গরিবর ফুলির এক মান সম্মান লইয়া খেলা করলাই, কত বড় গুনাহ এখান জাননি বিয়ার বাঞ্জি গাওয়া।
কত বড় গুনাহ! খালি তো শুনছেন আলিম হলে কইছেন বিয়ার বাঞ্জি গাওয়া কবিরা গুনাহ নানি, বাঞ্জি গাওয়া কবিরা গুনাহ। ও যে ফুলির জীবনের মধ্যে যেগুলা আইব নাই, আজকাল তো মুখ তোলা যে ফলানার ফুলির বিয়ার মাত দিলে দেখা সুন্দর শোনায় তো বড় সুন্দর, কারেক্টার শুনছো নিকিলা হালাকে এগুবালা মাংসর ফুলি ফাঁস অক্তর নমাজি আর দিলাইলা কিতা কারেক্টার লেস হওয়ার আইব দিলাইলা, কারেক্টার লেস শোনার পরে যত সুন্দরী ফুলি হয় না কেনে কোনো মানুষ এগুলো আর বিয়া করতো না, কইব বাবারে লইয়া ফস্তানি তো না লইয়া ফস্তানি বালা হাসানানি মাত। কিন্তু ইয়াদ রাখিও, ইলা প্রবঞ্চনা দিয়া যদি খেউরর ফুলির শরীরের মধ্যে দাগ দেয় তাইর মান সম্মান লইয়া খেলা করেন। আল্লাহর নবীর সাহাব বানি ভাইয়া, হুরমাতুল মুমিনি আরজাহু মিন হুরমাতি বাইতিল্লাহি তাআলা। এক মুমিন মুসলমান ইনো সোনার নবী কইছেন না বলে আলিম মুমিন, মুফতি মুমিন, মুহাদ্দিস মুমিন কইছেন না, যে কোনো মুমিন হোক যে সোনার নবীর কলিমা পড়ে লিছে এগুর মান সম্মানের আপনার মর্যাদা হইল আল্লাহর ঘর খানা কাবা তনে আপনার হাজার হাজার গুণ বেশি। ককা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাব বানি হইল হুরমাতুল মুমিনি আরজাহু মিন হুরমাতি বাইতিল্লাহি তাআলা। যে কোনো মুসলমানের মান সম্মান আল্লাহর ঘরের সম্মান তনে হাজার হাজার গুণ বেশি বেশি। আপনি যে সময় এক মাসুম বাচ্চির আপনার ইজ্জত হুরমত লইয়া আপনার খেলা করলাই খেলা করলাই, আপনি অতখান গুনাহ করলাই জেলা হাজার বার আপনি আল্লাহর ঘর খানা কাবার আপনার ইজ্জত হুরমত লইয়া খেলা করলাই। কোন মানুষ ইলা আসেনি যে আল্লাহর ঘরের আইব হইব, আল্লাহর ঘরের মান সম্মান মারব, ইলা আসেনি। আমরা বুঝি না, না বুঝিয়া গরিবর সহায় করা থইয়া উল্টা গরিবর মান সম্মান লইয়া খেলা করে।